প্রশ্ন করি যে ডিজিটাল ডাকাত কাকে বলে, ধরুন সেম প্রশ্নটা আপনি আমাকে করলেন, আমি বাকি উত্তর দেব। যদি আপনি আমাকে এই সেম প্রশ্নটা করেন তাহলে আমি প্রথমেই এক কথায় উত্তর দেব যে এটি হচ্ছে অনলাইন ক্যাসিনো। এটি এমন এক লেভেলের ডিজিটাল ডাকাত যেটা ধরা ছোঁয়ার বাহিরে। আপনি বন্ধুবান্ধবদের দেখে শখের বসে প্রথমে অ্যাপস ডাউনলোড দিবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিছু টাকা ডিপোজিট করবেন, খেলবেন, ভালোই লাগবে। হারবেন জিতবেন, ভালোই লাগবে। আপনি খেলতে খেলতে এমন এক অবস্থায় চলে যাবেন, নেশায় বেবুর হয়ে যাবেন, অর্থের নেশায় বেবুর হয়ে যাবেন। অনলাইন ক্যাসিনোটা এসেছে মূলত আমাদের কাছ থেকে টাকা নেওয়ার জন্য, আমাদেরকে টাকা দেওয়ার জন্য না। ওনারা কিভাবে টাকা নেবে একমাত্র ওনারাই ভালো জানে। এটি এমনইভাবে সাজানো থাকে যাদের কোডিং সম্পর্কে, ওয়েব ডেভেলপমেন্ট সম্পর্কে সামান্যতম জ্ঞান আছে তারা বুঝতে পারবেন। যে গেমই বলেন, crash game, crazy time, 7 up down, slot game, slot গেমের কথাই বলি। স্লট গেম এমনইভাবে সাজানো থাকে, এমনইভাবে কোডিং করা থাকে যে প্রথমে আপনাকে super win, mega win, big win কিছু টাকা দিবে, আর এই টাকা কি আসবে, আপনার লোভ আসবে, লোভে আপনার সর্বশেষে লসই আসবে। এটাই ধ্রুব সত্য। তাই এই গেম থেকে সবাইকে দূরে থাকতে হবে, যে কোনো মূল্যে দূরে থাকতেই হবে। ক্রাশ গেমের কথা বলি। প্লেন উড়াবেন নামাবেন, উড়াবেন নামাবেন, ভালোই লাগবে। হারবেন জিতবেন, ভালোই লাগবে। খেলতে খেলতে আপনার এমনই এক নেশায় পরিণত হবে যে এটা না খেলে আপনার ভালোই লাগবে না। আপনি কখন যে ডিপোজিট করবেন আর কখন যে উইথড্র দিবেন আপনি নিজেই জানবেন না। দিন শেষে উইথড্র আর ডিপোজিট সকল কিছু মিলিয়ে হিসাব যোগ বিয়োগ করে দেখবেন যে আপনার দিন শেষে লসই আসে। এটাই ধ্রুব সত্য। তাই এখান থেকে আমাদের ফিরে আসতেই হবে। আসলে আমি আমার ভালো চাই, আপনিও আপনার ভালো চান, সবাই সবার ভালো চায়, কিন্তু ভালো তো চায় সে, কিন্তু তার উদ্দেশ্য ঠিক আছে, তার লক্ষ্য ঠিক আছে, কিন্তু সে ভালো চাচ্ছে কোন রাস্তায় সেটাও দেখার বিষয়। ভুল রাস্তায় হেঁটে কখনো ভালো কিছু আশা করা যায় না। আপনার ভালো কিছু আশা করার পাশাপাশি আপনার রাস্তাটা ঠিক আছে কিনা সেটাও যাচাই করার প্রয়োজন আছে, আপনার সেটাও বোঝার বিষয় আছে। ভালো কিছু আশা করলে ভালো রাস্তায় আশা করতে হবে, ভুল রাস্তায় ভালো কিছু আশা করা কখনোই সম্ভব না। এখানে সফলতা আসবে না, এখানে ব্যর্থতাই আসবে। তাই আসলে প্রথমে ওনারা কিভাবে টোপ দেয় দেখেন। আপনি যদি বসি দিয়ে মাছ মারতে যান, মাছ ধরতে যান পুকুরে অথবা নদীতে, তাহলে প্রথমে কি করবেন, একটা ছিপ কিনবেন, একটা বড়শি কিনবেন, একটু সুতা কিনবেন, বসিকে ঢাকার জন্য কিছু আদার নেবেন, বিনিয়োগ করবেন, আদার কিছু সামান্যতম কিছু আদার বিনিয়োগ করবেন। বিনিয়োগ করে কি করবেন, মাছকে দিবেন, পানিতে ফেলবেন, মাছ ওইটা দেখে লোভে পড়বে, আর লোভে পড়ে যখন ওইটা খাবে তখন কি ভালো করে আটকে যাবে, আর তখন বসিওয়ালা টান দিয়ে উপরে তুলে মাছের জীবনটা শেষ করে দিবে। এটাই ধ্রুবসত্য। ঠিক তেমনই আপনার জীবনটাকে শেষ করে দিবে এই অনলাইন ক্যাসিনো। কীভাবে সে শেষ করবে সেটা আপনি নিজেও তা বুঝতে পারবেন না। যখন আপনার ইনকামের সকল রাস্তা বন্ধ হয়ে যাবে, যখন আপনার অর্থের সকল রাস্তা বন্ধ হয়ে যাবে, তখন বুঝতে পারবেন যে আপনাকে কিভাবে ওনারা নিঃস্ব করেছে। তাই যা যাবার গেছে ভাই, ওখান থেকে লস কভার করার প্রয়োজন নাই। এখন আপনি এটা বলতে পারেন যে আমার তো কিছু টাকা লস হয়ে গেছে, লস কভার করে বাদ দিব। ভাই, লস কভার করে ওখান থেকে কখনোই ফিরতে পারবেন না, কারণ লস কভার করলেই আপনার লোভ আসবে, আর লোভে সর্বশেষে তার দ্বিগুণ লস আসবে। তাই লস দিয়েই ওখান থেকে বের হতে হবে। লাভ করে কখনো ওখান থেকে বের হয়ে ওই টাকা ধরে রাখা যাবে না, কারণ লাভ করলেই লোভ আসবে, আর লোভ করলেই তার তিন গুণ লস যাবে। এটাই ধ্রুব সত্য। যারা অনলাইন ক্যাসিনো থেকে বের হয়ে আসছে তারা সকলেই লস দিয়ে বের হয়ে এসেছে, লাভ করে কেউ বের হয়ে আসতে পারে নাই। আর যারা লাভ করছে তারা আবার নতুন করে লোভে পড়ছে, লোভে পড়ে আবার তার তিন গুণ লস খাইছে এবং কি সর্বশেষে নিঃস্ব হয়ে গেছে। এটাই ধ্রুব সত্য। তাই ওখান থেকে বের হয়ে আসতে হবে। বের হওয়ার জন্য যদি আপনি না ছাড়তে পারেন তাহলে আপনি অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করা বাদ দেন, বাটন মোবাইল ব্যবহার করেন, ফিউচার ফোন ব্যবহার করেন। আপনি আস্তে আস্তে নেশাটা কেটে গেলে আপনি আবার সুস্থ হয়ে যাবেন। এই ছিল আমার সংক্ষিপ্ত কথাগুলো। কথাগুলো যদি ভালো লেগে থাকে লাইক করে শেয়ার করে দেবেন, আর যদি ভালো না লেগে থাকে তাহলে কমেন্টে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।